আমার ভাই আরেকটা প্রশ্ন করেছে, বিয়ের ক্ষেত্রে মিথ্যা বলা যাবে কিনা? একটা কথা বলি, আমাদের সমাজে দেখা যায় কিছু লোক রিজার্ভ থাকে, যারা দেখা যায় চায়ের দোকানে, আমি চায়ের দোকানকে খারাপ বলছি না, কোনো আড্ডাখানায় দেখা যায় বসে থাকে, এরপরে দেখা যায় কোনো মেয়ে পক্ষ বা ছেলে পক্ষের যদি খবরাখবর নিতে আসে, তারা এসে এক পাশে নিয়ে গিয়ে ওই ছেলে পক্ষ বা মেয়ে পক্ষের সম্পর্কে মিথ্যা কথা বলে থাকে, ঠিক কিনা? আপনাদের সমাজে হয় না মনে হয় এরকম? এরকম কথা বলে না যে অমুকের মেয়ে এরকম করে, এরকম করে, এরকম করে, ছেলেটা ভালো না, মদ খায়, এই খায়, সে খায়, এরকম যারা মিথ্যা অপবাদ দিয়ে বিয়ে ভাঙানোর চেষ্টা করে, এদের জন্য শরীয়তে লানত দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? লানত দেওয়া হয়েছে। আপনি দুইটা পরিবারের মধ্যে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করার জন্য মিথ্যা বলার জন্য বলেছে, আপনি সেখানে উল্টা মিথ্যা বলে দুইটা সম্পর্কের মধ্যে কি দিয়ে দিচ্ছেন? ফাটল সৃষ্টি করে দিচ্ছেন। এটা ইসলামের মধ্যে জায়েজ? কথা বলে, ইসলামের মধ্যে জায়েজ? এভাবে আপনার দেখা যায় অনেক বেকার মানুষ আছে আমাদের সমাজে। আমি জানি না আপনাদের সমাজের কি অবস্থা। আমি যে যে জায়গায় মাহফিল করতে যাই, অনেক মুরব্বীরা বলে, "ভাই, কি করব, মেয়েকে বিবাহ দিতে পারছি না।" কেন? ভাইরে ভাই, কি বলবো, কোনো একটা প্রস্তাব আসলে পাশের ঘরের লোকেরা, আমাদের সমাজে বলে তাকে বনি, বনি, কি বলে? বনি দিয়ে, এই বনির কারণে বিয়ে দিতে পারছি। কথা বলেন, এগুলো কি ঠিক নাকি মিথ্যা? ঠিক নাকি মিথ্যা? আমাদের সমাজে অনেক লোকেরা দেখবেন নিজের পকেটের টাকা খরচ করে ছেলে পক্ষ বা মেয়ের পক্ষে গিয়ে এই ছেলে পক্ষ বা মেয়ে পক্ষের বিরুদ্ধে মিথ্যা কথা বলে দুইটা ফ্যামিলির মধ্যে সম্পর্ক কি করে দেয়? নষ্ট করে। এটা জায়েজ নাই। বাকি রইল কি? এখন দেখা যায় বিবাহ হওয়ার জন্য আপনার ছেলে পক্ষে বা মেয়ে পক্ষে বাড়িয়ে কিছু মিথ্যা কথা বলে যে ছেলে অমুক, ছেলে তমুক, ছেলের এমন আছে, অমন আছে, বা মেয়ে এমন, মেয়ে তেমন, এগুলো বলা ইসলামের মধ্যে জায়েজ নাই। হ্যাঁ, ইসলামের মধ্যে কোনো প্রকার জায়েজ নাই। মনে রাখবেন, ইসলামে যে কাজগুলো জায়েজ নাই সেগুলোর মধ্যে অকল্যাণের মাত্রা কি বেশি। এখন আমি যদি আপনাকে বুঝাই, যেমন ধরেন একটা ছেলে মেয়ে চাচ্ছে তার জন্য, এখন আমাদের সমাজে ঘটক তৈরি করে, ঘটক লাগায়। এখন এই ঘটক গিয়ে মেয়ে পক্ষকে এমন ভাবে বুঝায়, ছেলে এমন তেমন, এই সেই, ছেলের এমন আছে, এমন আছে, বিদেশে এমন ঘর বাড়ি আছে, এমন দোকানপাট আছে, এই আছে, সে আছে, এভাবে বলে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে দুইটা পরিবারের মধ্যে সম্পর্ক ঠিক করলেন ঠিক, কিন্তু পরবর্তী যখন মেয়ে পক্ষে জানতে পারে ছেলে আপনার কোনো কিছুই নাই, এখন বলেন সম্পর্কটা কি মজবুত হবে নাকি সম্পর্ক আস্তে আস্তে হালকা হবে? আজকে আমাদের সমাজে ডিভোর্সের মাত্রা, ডিভোর্স হওয়া বেশি হওয়ার পিছনে কারণ হচ্ছে এটাই, যে ছেলে পক্ষকে এমন ভাবে তুলে ধরে, প্রেজেন্টেশন করে, দেখা যায় বিয়ে হওয়ার পরে ওই ছেলের তেমন গুণ নাই, অথবা মেয়ের সম্পর্কে এমন গুণগুলো তুলে ধরে মিথ্যা বলে বলে, কিন্তু বিয়ের পরে দেখা যায় সেই মেয়ের তেমন গুণ নাই। এখন একটা খটকা খেয়ে যায়, খটকার কারণে দেখা যায় ওই দুই স্বামী স্ত্রীর মধ্যে আর মনোমিলন থাকে না, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। সেজন্য কোনো অবস্থায় বিবাহের ক্ষেত্রে বিবাহ ভাঙ্গার জন্যও মিথ্যা বলা বলেন না, মিথ্যা বলা জায়েজ? বিবাহ ভাঙ্গার জন্য যেমন মিথ্যা বলা জায়েজ নেই, আবার বিবাহ হওয়ার জন্য মিথ্যা বলা, সত্যটা বলবেন, সত্যটা বলে বিবাহ দিবেন। আল্লাহ।